লক্ষ্য বেকারের প্রিয় পত্রিকা সাপ্তাহিক চাকরির খবরে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা প্রতিনিয়ত সাপ্তাহিক চাকরির খবরে কি কি চাকরির নিউজ রয়েছে সেটা জানতে চান, আজকে পুরো ভিডিওতে জুড়ে আপনাদেরকে জানিয়ে দিব আজকে সাপ্তাহিক যে চাকরির খবরে, চাকরির খবরে কি কি চাকরির বিজ্ঞপ্তি রয়েছে। এবং হচ্ছে আপনারা যারা চাকরির আবেদনগুলো করবেন অবশ্যই আপনারা চাইলে আমাদের টিমের মাধ্যমে আবেদনগুলো করে নিতে পারেন। আমাদের টিম রয়েছে, আপনারা যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের টিম আপনাদেরকে অ্যাক্টিভিটি নিয়ে আবেদনগুলো করে দিবে। আর হচ্ছে আপনারা যদি চান আমাদের কাছ থেকে যে কোনো আবেদন অথবা যে কোনো চাকরির আবেদন যাই বলেন সকল আবেদনগুলো করে নিতে পারবেন আমাদের মাধ্যমে। তাতে করে হচ্ছে আমাদের টিমের সামান্য যে চার্জ সেটা দিলেই হয়ে যাবে। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। তার আগে বলবো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা চলে এলাম চাকরির পত্রিকায়, সাপ্তাহিক চাকরির খবর, যেখানে আমরা দেখেছি লক্ষ্য বেকারের প্রিয় পত্রিকা, অর্থাৎ স্বপ্ন যাদের লক্ষ্য বেকারের প্রিয় স্বপ্ন এটি, যেখানে চাকরির তথ্যগুলো আমরা পেয়ে থাকি। আমরা প্রথমে দেখেছি খাদ্য অধিদপ্তরে বিশাল একটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে প্রায় 1791 জন লোক নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছি উপখাদ্য পরিদর্শক 429 জন, 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর হচ্ছে 5 জন, 60 মুদ্রাক্ষরে কাম কম্পিউটার হচ্ছে 13 জন, উচ্চমান সহকারী হচ্ছে 25 জন, অডিটর হচ্ছে 8 জন, হিসাব রক্ষক হচ্ছে কাম ক্যাশিয়ার হচ্ছে 3 জন, ল্যাবরেটরি টেকনিশিয়ান হচ্ছে 7 জন, তারপর হচ্ছে মেকানিক্যাল ফোরম্যান হচ্ছে 3 জন, ইলেকট্রিক্যাল হচ্ছে 3 জন, সহকারী উপখাদ্য পরিদর্শক হচ্ছে 317 জন। বাকি তথ্যগুলো আমরা শেষ পৃষ্ঠায় দেখব। আমরা দেখতে পাচ্ছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। 158 জন লোক নিয়োগ করা হবে। ব্যক্তিগত সহকারী পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হচ্ছে 8 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 100 জন, হিসাব সহকারী হচ্ছে অ্যাকাউন্টস 50 জন লোক নিয়োগ করা হবে। আমরা দেখতে পাচ্ছি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে প্রায় 662 জন লোক নিয়োগ করা হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি পদের সংখ্যা পেন্ট্রি ম্যান হচ্ছে 162 জন, ডিশ ওয়াশার হচ্ছে 8 জন। দেখতে পাচ্ছি হাইজান হেল্পার ক্যাজুয়াল 16 জন, কিচেন হেল্পার হচ্ছে 25 জন, বেকার হেল্পার হচ্ছে ক্যাজুয়াল 12 জন, তারপর হচ্ছে মেনটেন্যান্স হেল্পার হচ্ছে 10 জন, তারপর হচ্ছে স্টোর হেল্পার হচ্ছে শুধুমাত্র 5 জন, তারপর হচ্ছে খ বিভাগে রয়েছে এয়ারক্রাফট রয়েছে 140 জন, তারপর হচ্ছে পাম্প অপারেটর ক্যাজুয়াল বেতন হচ্ছে 1 জন, তারপর হচ্ছে ফায়ার হেল্পার হচ্ছে 5 জন। বাকি তথ্যগুলো আমরা দ্বিতীয় পৃষ্ঠায় দেখব। আমরা দেখতে পাচ্ছি এখানে জীবন বীমা কর্পোরেশনের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে প্রায় 540 জন লোক নিয়োগ করা হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি উচ্চমান সহকারী 176 জন, অফিস সহকারী কাম কম্পিউটার এখানে হচ্ছে 165 জন, এখানে দেখতে পাচ্ছি অফিস সহায়ক হচ্ছে 199 জন, টোটালে 540 জন লোক নিয়োগ করা হবে। আমরা দেখতে পাচ্ছি কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনারের ঢাকা, চাকরি, পদের সংখ্যা 64 জন, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার 2 জন, উচ্চমান সহকারী 4 জন, ক্যাশিয়ার হচ্ছে 4 জন, অফিস সহকারী হচ্ছে 3 জন, ড্রাইভার 2 জন, সিপাহী হচ্ছে 31 জন, ডুপ্লিকেটিং হচ্ছে 2 জন, ডেসপাস রাইডার হচ্ছে 1 জন, অফিস সহায়ক হচ্ছে 15 জন। বাকি তথ্য আমরা দ্বিতীয় পৃষ্ঠায় দেখব। আমরা দেখতে পাচ্ছি কমিউনিটি স্বাস্থ্য ক্লিনিকের নিয়োগ, এখানে একটি সতর্কবার্তা আমরা লাগিয়ে দিয়েছি, তাতে করে হচ্ছে এই চাকরিটি আপনারা বুঝে শুনে তারপর হচ্ছে আবেদন করতে হবে। যাচাই বাছাই করার দায়িত্ব আপনাদের, এটা আবেদন করার দায়িত্ব আপনাদের। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে 162 জন লোক নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছি মাস্টার ড্রাইভার একজন, ইঞ্জিন ড্রাইভার হচ্ছে একজন, স্পিড বোট ড্রাইভার একজন, ড্রাইভার হচ্ছে 29 জন, মোল্ডার হচ্ছে 2 জন, ওয়্যারলেস মেকানিক হচ্ছে একজন, অফিস সহকারী 7 জন, নার্সিং হচ্ছে 2 জন, ফায়ার ফাইটার হচ্ছে 106 জন। টোটাল আমরা দেখেছি অনেক লোক নিয়োগ করা হবে। আমরা দেখতে পাচ্ছি এখানে রপ্তানি উন্নয়ন ব্যুরোতে প্রায় 44 জন লোক নিয়োগ করা হবে। আমরা দেখতে পাচ্ছি সহকারী পরিচালক 3 জন, গবেষণা কর্মকর্তা একজন, তথ্য কর্মকর্তা একজন, নির্বাহী সহকারী হচ্ছে 2 জন, তদন্তকারী সহকারী, সহকারী জনসংযোগ হচ্ছে একজন, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার একজন, অভ্যর্থনাকারী হচ্ছে একজন, আর নিম্ন সহকারী কাম কম্পিউটার হচ্ছে 14 জন, গাড়ি চালক 2 জন, অফিস সহায়ক 7 জন, অফিস সহায়ক কাম নিরাপত্তা হচ্ছে 7 জন। বাকি তথ্য আমরা দ্বিতীয় পৃষ্ঠায় দেখব। দেখতে পাচ্ছি গ্রামীণ 4G নেটওয়ার্কের নিয়োগ, এখানে সতর্কবার্তা দেওয়া আছে, আপনারা চিন্তা ভাবনা করে আবেদন করতে মন চাইলে করবে, না হলে না। জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ পদের সংখ্যা 184 জন, সহকারী স্থপতি একজন, সহকারী পরিচালক 2 জন, সহকারী প্রকৌশলী 5 জন, সহকারী প্রকৌশলী সিভিল হচ্ছে 6 জন, সহকারী প্রকৌশলী EIM হচ্ছে একজন, প্রশাসনিক হচ্ছে একজন, বিভাগীয় হিসাব রক্ষক হচ্ছে একজন, ব্যক্তিগত সহকারী হচ্ছে 5 জন, তারপর হচ্ছে অডিটর হচ্ছে একজন, ড্রাফটম্যান হচ্ছে 3 জন, অফিস সহকারী হচ্ছে 17 জন। বাকি তথ্য আমরা দ্বিতীয় পৃষ্ঠায় দেখব। আমরা দেখতে পাচ্ছি রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদের চাকরি, এখানে পদের সংখ্যা হচ্ছে 58 জন। আপনারা কোল্ড চেইন হচ্ছে একজন, তারপর হচ্ছে স্টোর কিপার হচ্ছে 4 জন, দেখতে পাচ্ছি পরিসংখ্যান হচ্ছে 2 জন, স্বাস্থ্য সহকারী 36 জন, অফিস সহকারী হচ্ছে 12 জন, তারপরে দেখতে পাচ্ছি ড্রাইভার হচ্ছে 3 জন। সব মিলিয়ে আমরা দেখতে পাচ্ছি আমাদের আরও নিয়োগ রয়েছে। চট্টগ্রাম মেডিকেল বিশ্ববিদ্যালয়ে 27 জন লোক নিয়োগ করা হবে। সিভিল সার্জনের কার্যালয় ফেনী লোক নিয়োগ করা হবে। পরিসংখ্যানবিদ হচ্ছে 5 জন, অফিস সহকারী 6 জন, গাড়ি চালক 4 জন, স্বাস্থ্য সহকারী হচ্ছে 99 জন, ল্যাব অ্যাটেন্ডেন্ট হচ্ছে 1 জন। জেলা প্রশাসকের কার্যালয় দেখতে পাচ্ছি সুনামগঞ্জে বিশাল নিয়োগ রয়েছে, 84 জন লোক নিয়োগ করা, হিসাব সহকারী 9 জন, অফিস সহায়ক হচ্ছে 33 জন, বেয়ারার হচ্ছে 1 জন, নিরাপত্তা প্রহরী 22 জন, পরিচ্ছন্নতা কর্মী 18 জন, মালি হচ্ছে 1 জন। সর্বসাকুল্যে আমরা দেখেছি বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ পদের সংখ্যা হচ্ছে 99 জন, পদের সংখ্যা হচ্ছে 19 জন। আমরা দেখিয়েছি তো প্রোগ্রামার হচ্ছে একজন, উপপরিচালক 5 জন, সহকারী হচ্ছে 5 জন, কর্মকর্তা হচ্ছে একজন, কম্পিউটার অপারেটর 5 জন, ডাটা এন্ট্রি অপারেটর হচ্ছে 2 জন। বাকি তথ্য আমরা তৃতীয় পৃষ্ঠায় দেখব। এখানে দেখতে পাচ্ছি নদী গবেষণা ইনস্টিটিউটে 15 জন লোক নিয়োগ করা হবে। এখানে বৈজ্ঞানিক কর্মকর্তা হচ্ছে 15 জন। আপনারা যারা আবেদন করবেন অবশ্যই দেখে নেবেন। আমরা দ্বিতীয় পৃষ্ঠায় চলে যাচ্ছি। প্রথম পৃষ্ঠার পর বাকি তথ্যগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। রপ্তানি উন্নয়ন ব্যুরোতে চাকরি, উন্নয়ন জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষতে চাকরি। এখানে দেখেছি আমরা হিসাব সহকারী হচ্ছে 5 জন, এটা প্রথম পৃষ্ঠার পরের তথ্য। ভার্টিক্যাল ট্রান্সপোর্ট হচ্ছে 2 জন, তারপর হচ্ছে জুনিয়র এডিটর হচ্ছে 2 জন, ড্রাইভার হচ্ছে 3 জন, চেইনম্যান হচ্ছে 1 জন, MLS হচ্ছে 12 জন, গার্ড হচ্ছে 18 জন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে স্টোর হেল্পার হচ্ছে 18 জন, সিকিউরিটি গার্ড হচ্ছে 100 জন, এয়ারক্রাফট হচ্ছে ক্লিনার 160 জন। আপনারা যারা আবেদন করবেন অবশ্যই তথ্যগুলো দেখে আবেদন করে নেবেন। আমাদের টিমের মাধ্যমে আবেদন করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে আপনাদের আবেদনগুলো করে নিতে পারেন। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের চাকরি এখানে দেখেছি আমরা প্রথম পৃষ্ঠার পর। এখানে হচ্ছে ডুবুরি 6 জন, ওয়েল্ডার হচ্ছে 1 জন, তারপর হচ্ছে ওয়ার্কশপ হেল্পার হচ্ছে 2 জন, তারপর হচ্ছে অফিস সহায়ক হচ্ছে 2 জন। সর্বসাকুল্যে আমরা দেখেছি প্রচুর পরিমাণে লোক নিয়োগ করা হবে। কাস্টমস চাকরি, জেলা প্রশাসকের কার্যালয় সুনামগঞ্জ, তারপর হচ্ছে জীবন বীমা কর্পোরেশন। বাকি তথ্যগুলো আমরা দেখে নিলাম। চলে যাচ্ছি তৃতীয় পৃষ্ঠায়। তারপরে হচ্ছে আমরা তৃতীয় পৃষ্ঠায় প্রথম পৃষ্ঠায় পরের তথ্য চট্টগ্রাম মেডিকেল বিশ্ববিদ্যালয়, তারপরে হচ্ছে জীবন বীমা উন্নয়ন নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ, নদী গবেষণা ইনস্টিটিউট, সিভিল সার্জন হচ্ছে ফেনী। আমরা দেখতে পাচ্ছি রাঙামাটি পার্বত্য জেলা প্রথম পৃষ্ঠার পর জেলা পরিষদ TMSS এর চাকরি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন পদে লোক নিয়োগ করা হবে। শেষ পৃষ্ঠার পরে তথ্য বাংলাদেশ বিমান বাহিনীতে চাকরি, জেলা প্রশাসক পঞ্চগড়, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়, কৃষি তথ্য সার্ভিস দেখেছি আমরা। তো আপনারা যারা আবেদন করেন অবশ্যই করতে পারেন। আমরা চলে যাচ্ছি শেষ পৃষ্ঠায়। শেষ পৃষ্ঠার তথ্য দেখতে পাচ্ছি জেলা প্রশাসক পঞ্চগড়, পঞ্চগড়ে 46 জন লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার 7 জন, অফিস সহকারী হচ্ছে একজন, সার্টিফিকেট হচ্ছে একজন, বেঞ্চ সহকারী হচ্ছে 2 জন, অফিস সহায়ক হচ্ছে 12 জন, পরিচ্ছন্নতা কর্মী 2 জন, নিরাপত্তা প্রহরী হচ্ছে 15 জন। তারপর হচ্ছে মালি একজন, বেয়ারার হচ্ছে 3 জন, বাবুর্চি একজন, সহকারী বাবুর্চি হচ্ছে একজন। সব মিলিয়ে আমরা দেখতে পাচ্ছি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে নাকের পলিপাসে কাজ করার জন্য, যাদের পলিপাস আছে তারা এটা দেখতে পারেন। বেসামরিক বিমান পরিবহন পর্যটন মন্ত্রণালয়, পদের সংখ্যা 13 জন, আপনারা চাইলে দেখতে পারেন। এরপর দেখতে পাচ্ছি খাদ্য অধিদপ্তরের চাকরি, আপনারা খাদ্য অধিদপ্তরের পুরো তথ্যটা এখান থেকে দেখে নিতে পারেন। বাংলাদেশ বিমান বাহিনীতে BFA কোর্সে লোক নিয়োগ করা হবে। কৃষি তথ্য সার্ভিসে 10 জন লোক নিয়োগ করা হবে। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় 9 জন লোক নিয়োগ করা হবে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, আবু সাইদের যে বিশ্ববিদ্যালয় সেখানে লোক নিয়োগ করা হবে 14 জন। TMSS এর চাকরি 44 জন। লক্ষ্মীপুর পল্লী বিদ্যুতে লোক নিয়োগ করা হবে 12 জন। পদের সংখ্যা হচ্ছে নৌ পরিবহন অধিদপ্তরের চাকরি 5 জন লোক নিয়োগ করা হবে। ভোলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে 4 জন লোক নিয়োগ করা হবে। আপনারা যারা আবেদনগুলো করবেন অবশ্যই আবেদনগুলো করে নিতে পারেন। আর আপনারা যারা আমাদের টিমের মাধ্যমে আবেদনগুলো করে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের টিম আপনাদেরকে খুব দক্ষতার সাথে অ্যাক্টিভিটি নিয়ে আবেদনগুলো করে দিবে। তো এ পর্যন্ত আপনাদের সঙ্গে কথা বিদায় নিচ্ছি আজকের এই ভিডিওতে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। দেখা হচ্ছে, আসসালামু আলাইকুম।